আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এটা হচ্ছে আপনার আনারকলি ডিজাইন, চমৎকার একটা নতুন ডিজাইন চলে আসছে। এটা কিন্তু খুবই সুন্দর, আর কাপড়টা হবে একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে। এটা ফ্লোরাল প্রিন্ট করা, কি সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে আনারকলি ডিজাইনের মধ্যে হবে, যেখানে এটা হচ্ছে যে ব্ল্যাকটা হচ্ছে আপনার চেরি কাপড়, এখানে সুন্দর কুচি করা আছে, হাতার হচ্ছে এক কালার থাকবে। এই যে এটা চেরি কাপড়ের মধ্যে, এখানে আবার সুন্দর এই যে আপনার অ্যালেক্স কাপড়ের মধ্যে যে ফোল্ডারটা করা আছে সুন্দর করে। এই যে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, এটা এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাকটা, ব্যাক পোর্শন কিন্তু সেম ফুললি ফুল থাকছে কি আপনার হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে সেম প্রিন্ট করা থাকছে, সামনে পিছনে সেম কিন্তু কুচি আছে, ঠিক আছে। একটা বেল্ট পাচ্ছেন, কোমর অ্যাডজাস্টেবল। এগুলো বডি হবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর ম্যাক্সিমাম, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ কিন্তু এই সাইজটি আপনারা পড়তে পারবেন। কিভাবে? এটা ফ্রি সাইজ আছে, চুয়াল্লিশ দেওয়া আছে, আর অ্যাডজাস্টেবল ফিতা বেল্ট দেওয়া আছে, এই বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। যাদের কম লাগবে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলবেন। আর লম্বা আছে চুয়ান্ন, যারা বাউন্ন চুয়ান্ন পরেন তারা এই গাউনটা পরতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। এটা আটশো পঞ্চাশ টাকার গাউন, আমরা সাতশো নব্বই টাকা দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এটার সাথে কালার কম্বিনেশন হচ্ছে এটা, এই যে খুব সুন্দর এই যে কালার কম্বিনেশন, এই যে স্লিভসটা হবে এরকম, আর এখানে নেকের নেকটা হচ্ছে এরকম, এটা চেরি কাপড় দিয়ে করা আছে, এখানে সুন্দর কুচি করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের আনারকলি গাউন। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং, ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক ম্যাচিং করা আছে, এটা খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। লম্বা আছে চুয়ান্ন, একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে। আর এগুলা কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেল যারা নেবেন বিজনেস পারপাস অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। প্রিন্টগুলো দেখেন একদম বাছাই করা করা প্রিন্ট, এবং যথেষ্ট পরিমাণে ঘের কিন্তু আছে। ঘের দেখেন কি পরিমাণ ঘের আছে, একদম একসাথে ঘের হবে। প্রাইস থাকছে মাত্র মাত্র আপনার হচ্ছে সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা তো অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি সুন্দর যেটা। সো যারা গাউন নেন এই একটা গাউন নিয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা গাউন চলে আসছে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এবং গাউনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের গাউন কিন্তু আছে আমাদের শপে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ভিজিট করে দেখে আপনারা পছন্দ করে করে কিন্তু অর্ডারগুলো করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।